ইমাম মুসলিমকে বাবা এবার সাথে করে দিয়ে, নিজের সাথে করে এবার যেন ধরে নিয়ে ইমাম মুসলিমকে ইমাম ওই যেন ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের দরবারে হাজির করে দেওয়া হলো। আর যেমনি হাজির করেছেন বাবা, ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে আছে, তাকে জিজ্ঞাসা করছে, এই তুমি নাকি এই কুফা শহরের লোকদেরকে মুরিদ করেছো? বলে হ্যাঁ। তো তুমি দ্বীন ইসলাম প্রচার করে বেড়াচ্ছ? বলে হ্যাঁ। তবে তুমি যদি বাঁচতে চাও, তুমি তোমার নানার দিনকে ছেড়ে দাও, কলমা ছেড়ে দাও, তুমি আমার প্রতি মেনে নাও, তোমাকে আমরা রিহাই করে দেব। ইমাম মুসলিম বলছে, দেখো ভাই, তোমার মতো নালায়েক আমাকে যদি বলে থাকে এতে কোনো অসুবিধা নাই, তবে আমি ইমাম মুসলিম একটাই কথা বলবো যে আমি হলাম নবীর দিওয়ানা, নবীর কলমা ছাড়ি না, তবে দিতে হলে জান দেব, কিন্তু নানা জানের দিয়া হওয়া ইমান ছাড়তে পারবো না। জোরে বলুন, এই কলমা ছাড়তে পারবো না, অতএব দিতে হলে জান আমি কোরবানি করে দেব, এতে কোনো অসুবিধা নাই। জাল্লাদকে বলা হলো, শর্টশটে টেনে নিয়ে যাচ্ছি, জাল্লাদকে বলা হলো যে একে নিয়ে যাও ঘরের ভিতরে, আর এত মার মারো যেন চলার কোনো শক্তি না থাকে, বলার কোনো শক্তি না থাকে। শুধু এটাই নয়, তাকে ছাদের উপরে উঠিয়ে ছাদ থেকে নিচে জমিনে ফেলে দাও যেন তার শ্বাসটা বন্ধ হয়ে যায়। হায়রে অন্যায় অত্যাচারী পাপিষ্ঠরা এমন ভাবে অত্যাচারী শুরু করলো ইমাম মুসলিমকে যেন তার কাছ থেকে নিয়ে জাল্লাদ ভিতরে নিয়ে গেল, ছাদের উপরে নিয়ে গেল। ছাদের উপরে নিয়ে যাওয়ার পরে এবার কিন্তু বাবা ছাদ থেকে দিল নিচে ছেড়ে, আর যেমনি ছেড়ে দিয়েছে শ্বাসটা বন্ধ হয়ে গেল। শেষবারের মতো যেন দুনিয়া থেকে বিদায় নিলেন। পড়ুন ইন্না লিল্লাহি
ওয়া ইন্না ইলাইহি
রাজিউন। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো সবার আসল ঠিকানা। এই দেখেন আমার পেয়ারা নবী মুস্তাফার আশিক নওয়াসাই রসুল জান্নাতি বাগানের ফুল ইমাম মুসলিম দুনিয়া থেকে বিদায় নিলেন। ইমাম হাসান বিদায় নিয়েছে, ইমামে মুসলিম বিদায় নিলেন। ওয়ালাইকুম সালাম, মাশাআল্লাহ, দিলদার মানুষ। যাই হোক, আল্লাহ যেন সকলের মনের ইচ্ছাকে পূর্ণ করে দেয়, যে আশা নিয়ে দিয়ে গেল তার মনের আশাটাকে যেন পুরো করে দেয়।
আমিন।
বেরাদার, এ দুটো বাচ্চা কোথায় আছে? কুফা শহরে। কোথায়? কাজী শেরেহের বাড়িতে, তাই না? এই কাজী শেরেহের বাড়িতে বাচ্চা দুটো আরাম করছে। এইদিকে আব্বা বিদায় নিল, আব্বার সঙ্গে এসেছিল দুটো বাচ্চা, মা হারা এতিম, মা নাই, আবার বাবার সঙ্গে হলো, বাবার সাথে আসলো, কুফা শহরে থাকলো, আব্বাকে হারিয়ে একা হয়ে গেল। এ দুটো বাচ্চা এবার বিছানায় আরাম করছেন, শুয়ে আছে দুই ভাই, গলায় গলা জড়িয়ে ধরে শুয়ে আরাম করছে। ওই কাজী শেরেহে ইনিও কিন্তু এলান শুনেছেন, চতুর্দিকে এলান হয়ে গেছে। কাজী শেরেহে ভাবছে দুটো বাচ্চাকেও রাখা যাবে না, কারণ এ দুটো বাচ্চা যদি গ্রেপ্তার হয়ে যায়, ধরা পড়ে যায়, না জানে এই বাচ্চা দুটোকেও যেন শহীদ করে যাবে। অতএব এই দুটো বাচ্চাকে আমরা রাখবো না, এদেরকে মদিনার পথটা ধরিয়ে আসি। বন্ধুগণ, দোস্ত আমার, দুইজন নওয়াসাই রসুল জান্নাতি বাগানের ফল মোহাম্মদ ইব্রাহিম, দুইজন কলেজার টুকরা মা এবার যেন বিছানায় শুয়ে রয়েছে। ও বাবা, হঠাৎ করে যেন কাজী সেরে তাদের সামনে গিয়ে যেন দাঁড়িয়ে গেল। দুইটা বাচ্চার মাথায় যেন হাত দিচ্ছে গো বাবা। বাচ্চাদের বাবার খবর শুনে নিয়েছে, বাবা নাই, বাবা তো নিয়েছে, বাবা বিদায়, দুনিয়া থেকে নাই। এবার যেন দুটো বাচ্চা একা হয়ে গেছে, দুইটা বাচ্চার মাথাগুলো নাড়ছে। চাচা যেমনি ভাবে নাড়াচাড়া করে, দুইজন বাচ্চা যেন একসঙ্গে বিছানা থেকে চোখ খুলে দিল।
সুবহানাল্লাহ।
জোরে বলেন, আর একটু জোরে। বাচ্চা দুটো চোখ মিলে দিয়েছে। চাচা আপনি, হাগো চাচা, কি হয়েছে চাচা? আপনি তো কোনোদিন আসেননি চাচা গো, আজকে আপনি আমাদের কাছে। চাচা একবার বলেন কি হয়েছে? আমার বাবা নাই? আমার বাবা কোথায়? দুটো বাচ্চা এই মতো প্রশ্ন করছে। কাজী শেরে বলল, বেটা তোরা আর চিন্তা করিস না, চল তাড়াতাড়ি করে ওঠ, একটু তাড়াতাড়ি করে রেডি হয়ে যা। চাচা আমরা যাব তো যাব কোথায়? তুমি তো কোনোদিন আসো নাই গো চাচা, আজকে তুমি কেন আমাদের সামনে দাঁড়িয়ে আছো? চাচা তুমি যেন একবার খুলে বলো তো কি যেন হয়েছে? আমার আব্বা কি আমাদেরকে ছেড়ে দিল? আমার আব্বা কি নাই?
একবার যেন আমরা শুনতে চাই। এ মা বোনেরা, দুইজন কচি কচি বাচ্চা মা, সাত আট বছরের সন্তান, চাচার সঙ্গে আলাপ করছে, চাচা গো তুমি একবার খুলে বলো না গো চাচা, আমার আব্বা কোথায়? আমার আব্বা কি আর ফিরে আসবে না? এ দুটো বাচ্চা বাবা, মা এবার চাচাকে বারবার করে বলছে, চাচা তুমি একবার খুলে বলো তো আমার চাচা, আমার আব্বা কোথায়? চাচা কথা বলছে না, চোখের পানিগুলো টলমল টলমল করে বইছে। দুইজন বাচ্চা গো চাচার চোখের দিকে তাকাতে লাগিল, আওয়াজ দিয়ে বলছে, চাচা গো তুমি তো কোনোদিন আমাদের সামনে আসো নাই, আসো নাই, আপনার চোখের পানি তো কোনোদিন দেখি নাই, কিন্তু চাচা আজ আমরা যেন তোমার চোখের পানি দেখছি, তুমি একবার খুলে বলো আমার আব্বা জান কোথায়? চাচা যেন নিজের চোখের পানি ছেড়ে দিয়েছে। দুইজন নওয়াসাই রসুল জান্নাতি বাগানের ফুল চাচার দিকে বারবার করে যেন আওয়াজ দিল। চাচা বলছে, বেটা রে তোরা আর কি জিজ্ঞাসা করবি রে বাবা, আয় তোদেরকে আমি কোনো কথা বলতে পারছি না, চল তোরা তাড়াতাড়ি কর। অন্যায় অত্যাচারীরা খোঁজাখুঁজি শুরু করেছে, তারা তোমাদেরকে তালাশ করতে বেরিয়েছে, যদি তোমরা গ্রেফতার হয়ে যাও তোমাদেরকে জিন্দা রাখবে না, জীবিত রাখবে না, তোমাদেরকে শহীদ করে দেবে বাবা। চল তাড়াতাড়ি কর, আমার কলেজার টুকরা বেটা আসাদকে আমি আওয়াজ দিলাম, যেমনি ভাবে আওয়াজ দিয়েছে বেটাকে আওয়াজ দিয়ে বললো, বেটা আসাদ তুমি একটু তাড়াতাড়ি করো, এই যে যাও তোমার ভাই দুটোকে সাথে করে নিয়ে যাও, আর ওই যে দেখো একটা কাফেলার দল মদিনার দিকে ছুটে যাচ্ছে, ওই কাফেলার দলের সঙ্গে এই দুইটা বাচ্চাকে ধরিয়ে চলে আসবে। জোরে বলেন, জোরে বলুন। যাও, দুটো বাচ্চা চলে যাচ্ছে ঠিকই, কিন্তু চলে যাওয়ার আগে চাচার।